আজকের এই সমাবেশের যে উদ্দেশ্য এবং লক্ষ্য সাংগানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন এই সরকারকে দিতে হবে এবং জুলাই আগস্টে যে হত্যা করা হয়েছে, যে 2005 মানুষদেরকে নিহত করা হয়েছে, শাহাদত করা হয়েছে, তাদের বিচার এই বাংলার জমিনে করতে হবে। আরেকটা দাবি হচ্ছে, আরেকটা দাবি কি? অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমাদেরকে উপহার দিতে হবে। সেজন্য প্রয়োজন জুলাই সনদ কার্যকরী আইনিভাবে পদক্ষেপ নিতে হবে, বাস্তবায়ন করতে হবে, কথা ঠিক কিনা? এর দাবিতে আজকের এই সমাবেশ। আমরা বলতে চাই, পীর সাহেব হুজুর চরমোনাই এই বাংলাদেশের সম্পদ, পীর সাহেব হুজুর চরমোনাই এই জাতির সম্পদ, পীর সাহেব হুজুর চরমোনাই এই তামাম পৃথিবীর সম্পদ। সারা পৃথিবী জেনে যে পীর সাহেব চরমোনাই যিনি সত্য বলে, হালাল খায়, চাঁদাবাজের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, তার নাম পীর সাহেব চরমোনাই, কথা ঠিক কিনা? আপনারা ইতিমধ্যেই গোটা জাতি, গোটা পৃথিবী পরিষ্কার হয়েছে, কথা কাজে মিল পায়, তার নাম পীর সাহেব চরমোনাই। সুতরাং পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতৃত্ব দিয়ে থাকেন। এদেশের মেহনতি, শ্রমজীবী, কুলি, মজদুর, খেটে খাওয়া মানুষদের নিরাপত্তা, মুক্তি, কল্যাণ, শান্তির জন্য, কথা ঠিক কিনা আমার? আমরা রাজনীতি করে থাকি এদেশের হযরত ওলামায়ে কেরাম সহ মসজিদ, মাদ্রাসা, দিন, ধর্ম ধারণ করে আমরা রাজনীতি করে থাকি। এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, আমার ব্যবসায়ী ভাইদের, আমার যে সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে, রয়েছে সেনাবাহিনী, রয়েছে বিমান বাহিনী, রয়েছে নৌবাহিনী, বিভিন্ন ডিফেন্সের লোকদের নিরাপত্তার জন্য, শান্তি, মুক্তি এবং স্বাধীনতার জন্য আমরা রাজনীতি করি এদেশের 18 কোটি জনতার জন্য, কথা ঠিক কিনা ভাই আমার? আমরা রাজনীতির মাধ্যমে, মার্কার মাধ্যমে, সংগঠনের মাধ্যমে, পরিবারের মাধ্যমে আমরা বিভাজন সৃষ্টি করতে চাই না। আমরা বুঝি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, গণ অধিকার পরিষদ, এনসিপি, জমিয়ত, খেলাফত, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, যে দলই করুক সেই দলের লোকেরা আমাদের প্রাণপ্রিয় কলেজের টুকরা। আমরা এদেশের 18 কোটি নাগরিকের রাজনীতির কথা ঠিক কিনা ভাই আমার? এই জন্য বলতে চাই, এই 18 কোটি জনগণের শান্তি, মুক্তি, নিরাপত্তা এবং কল্যাণের জন্য পিআর পদ্ধতির নির্বাচন বাস্তবায়ন করতে হবে এবং রসুলের আদর্শ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে এদেশের আল্লাহ খুদাবির নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে গণমানুষের মুক্তির রাস্তা খুলে দিতে হবে, কথা ঠিক কিনা ভাই আমার? আমরা বলতে চাই, যারা রাজনীতি নামে ভণ্ডামি করেন, বাদ দেন, যারা রাজনীতি নামে দুর্নীতি করার জন্য আবার সেই 54 বছরের লুটের রাজনীতি পুনর্বাসনের প্রচেষ্টা চালাচ্ছেন, সেই দুঃসাহস দেখাবেন না বলে দিলাম। বলতে চাই, আগামীতে পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে, তাল বাহানা যতই করেন। সুতরাং পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে এই টাঙ্গাইলের 50 লক্ষ মানুষকে সাথে নিয়ে, এই বাংলাদেশের 18 কোটি গণমানুষকে সাথে নিয়ে পিআর পদ্ধতির নির্বাচন আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য আমি টাঙ্গাইলবাসীকে উদ্যত আহ্বান জানাবো, আসুন আমরা ব্যবসা বাণিজ্য, কল কারখানা, মেহনতি শ্রমিক সকল পর্যায়ে আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতকে শক্তিশালী করি, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করি। আগামী নির্বাচনে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে, মেহনতি মানুষের পক্ষে, দুর্নীতি, দুঃশাসন, অন্যায়, জুলুম, নির্যাতন, চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা রায় দেবেন, এই প্রত্যাশা রেখে আমি এখানে আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
সমবেত।